তাই এত টাকা খরচা করে কয়ালানো মশা তো কথা শোনে না, খালি কানের ধারে ব্যান ব্যান করে।
পাঁচটার কইলে মশা কথা শুনতো। হ্যাঁ, এত টাকা খরচ করে বউ বলি বউই কথা শুনে না, খালি কানের কাছে ব্যান ব্যান করে।
কি কি করি আমি?
গরমে একটু শান্তিতে গোসল করব, তোমার যন্ত্রণায় তাও করা যাবে না।
তাড়াতাড়ি দরজা খোলো, তোমার জন্য গরম পানি আর বাসন মাজার মাজনি নিয়ে আসছি।
আমি গোসল করতে আসছি, থালা বাসন ধুইতে না।
পুরো শীতে একদিনও গোসল করো না, গরম পানি আর মাজনি দিয়ে না ঘষলে ময়লা উঠবে না।
এই যে বাজারে গিয়ে একটা ব্লাউজ নিয়ে আসো তো আমার জন্য।
হুকুম মেরে আকা। সাইজ কত?
তুমি কি আমার সাইজ জানো না?
জানি তো। এই এরম সাইজ, এরকম এরকম
তিরিশ সাইজ।
এই তুমি আমার ফোন ধরো না কেন? ফাইজলামি করো নাকি আমার সাথে?
দেখো, আমি নামাজ পড়ি, রোজা থাকি, আমারে তুমি আর ফোন দিবা না।
নামাজ পড়ো, রোজা রাখো, ভালো কথা, আমি কেন ফোন দেব না?
আমার ভিতর ফেরেশতা আছে, আমি চাই না তুমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাও।
আমি তোর বিয়ে করা বউ, আজ তুই শুধু বাসায় আয়। হ্যাঁ জানো, ঈদের শিলা ভাবি আট হাজার টাকা দিয়ে সুন্দর একটা শাড়ি কিনছে, আমাকে আট হাজার টাকা দাও না।
মিথ্যে কথা বলছে, ব্ল্যাক কালারের একটা শাড়ি, ওর দাম আট হাজার না আটশো টাকা।
আরে না, আট হাজার টাকাই হবে, আমি শাড়ি হাতে ধরে দেখছি।
আরে গাধা, তুই তো হাতে ধরে দেখছিস আর আমি তো কিনে দিছি।
Bye bye, tata, good bye.
এই তোমাকে ডাকি শোনো না।
আমি বয়রা না, শুনতেছি, বলো।
তাড়াতাড়ি ডিনার করে নাও, আমার আরো অনেক কাজ আছে।
গাউয়া খ্যাত কি গায়ে লেখা থাকে? দুপুরের খাবারকে লাঞ্চ বলে।
খুব ভালো করে জানি, কালকে রাতের বাসি খাবার খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
Bye bye.